আমার মাওলা বলবে, ও আকরাম হোসেন, রেজাউল করিম চরমোনাইর হুজুরের দেখছো নি? কয় হ। তাহলে তারে দেখা নবীরে দেখা তো হইয়া যা। নারায়ে তাকবীর। তারে ধরছো নি? কলে ধরছি না, মানে মুসাফা করছি, কলে নবীর হাতেই হয়ে গেছে। আল্লাহু আকবার বান্দা।
চরমোনাইর যে একটা বাটপার আছে না, ফয়জুল করিম তো মুনাফিক। এই বাটপারদেরকে যারা বিশ্বাস করবে, তাদের কথা যারা শুনবে, আমাদের ঈমান আমল কোনোটাই ঠিক থাকবে না।
তুমি কোন পীর আর কোন শাইখ আর কোন দরবার আর কোন দরবার, এটা দেখার টাইম নাই। হয়তো সোজা হয়ে যাও, আর না হলে উম্মতের সামনে মুখোশ উন্মোচন করে দিব আমরা।
বন্ধুদের সাথে এবং পরীক্ষিত সাথীদের সাথে প্রতারণা করতে পারে, এরা ক্ষমতায় গেলে বাংলাদেশের জনগণের সঙ্গেও প্রতারণা করবে, এটাই হলো বাস্তবতা। আমাদেরকে ধোকা দিয়ে বিভিন্ন প্রতারণা করে এটাকে ছিনিয়ে নিয়ে সেখানে তারা কি করলো? ক্ষমতায় যাওয়া একটা রঙ্গি স্বপ্ন দেখে ফেলল।
আমার বুদ্ধির বয়সে আমি জামাতকে এমন কোনো মানে ভয়ঙ্কর অপরাধ করতে দেখি নাই যে কারণে আমি জামাতকে ঘৃণা করবো। আমরা দেখি নাই। আমরা যেটা দেখেছি, সুনামগঞ্জে, সিলেটে যখন ত্রাণ বিতরণ আমি করেছি, আমার পাশাপাশি জামাতের কর্মীরা ছিল। দেখলাম আমি একদিকে করতেছি, তারা একদিকে করতেছে। হিন্দু পল্লীতে কেউ ত্রাণ নিয়ে যায়নি, আমি ত্রাণ নিয়ে গিয়েছিলাম। আমি যাই দেখি জামাতের কর্মীরাও সেখানে দিচ্ছে। তাহলে এত স্বেচ্ছাসেবক, এত ভলেন্টিয়ার, তারা হিন্দু পল্লীতে গেল না, সুনামগঞ্জে, শাল্লা, দিরাইয়ে, কিন্তু আমি গেলাম, জামাতের কর্মীরা গেছে। তার মানে কি? তার মানে জামাতকে যে মৌলবাদী বলে, সাম্প্রদায়িক বলে, এটা একটা ভুল কথা। বাংলাদেশের অন্য ধর্মের সংখ্যালঘুদের বিপদে আপদে সবার আগে আগে আসছে জামাত।
আর এই কাঠটা দাদাজান করে গেছেন, আব্বাজান নিয়ে আসতেন, আমিও নিয়ে আসছি। আব্বাজান বলতেন, বরকতি কাঠ, যারা ব্যবসা করেন ক্যাশ বাক্সে নিয়ে রাখেন, আল্লাহ ব্যবসায় বরকত দেবে। যারা ব্যবসা করেন ঘরে নিয়ে রাখেন, আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজতে রাখবেন। সবাই নেবেন না, যারা বছরের ভিতরে যখন এক সময় 5 সের অথবা 10 সের চাউলের মূল্য চরমোনাই মাদ্রাসার লিল্লাহ বোর্ডিং এ দিতে পারবেন, তারা এই কাঠটা নিয়ে যাইয়েন।